মাফ করে দেবে।
আর একটা গল্প বলা হয়ে গেলে তুই একটা ওয়াজ করবে, ঠিক আছে?
আমার ভয় হচ্ছে আল্লাহ পাক এদের সমস্ত গুনাহকে মাফ করে দেবে।
তুমি কি একটা গল্প বলো, আমার গল্প বলা হয়ে গেলে কে ওয়াজ করবে, বলা বলবো, একটুখানি সময় পেলে বলবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ওয়াজ করবি কখন?
হাজী সাহেব যখন
ওয়াজ আমি মুখস্থ সত্যি কথা যেটা
হজ করতে যায় লাব্বাইক বলতে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন ওই হাজী সাহেবের লাব্বাইকের আওয়াজ শুনে হাজী সাহেবের চারিদিকে ডাঙে বাঁয়ে সামনে পিছনে গাছপালা পশু পাখি ধুলাবালি সকলে আল্লাহ রসুলের সাথে লাব্বাইক লাব্বাইক বলতে থাকে।
আল্লাহ জি হাদা আদা ঠ্যাং জল কষ্ট হচ্ছে বুঝলি, তা গল দিয়েছি দেখ
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাজী সাহেব নিজের আপন পরিবারে চার শত ব্যক্তির সুপারিশ করতে পারবে।
মেশকাতে সব হাতি বলে দেবে, তো মেশকাতে সব হাতি বলে দেবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে হাজী সাহেবের ফজিলত, হাজী সাহেবের গুরুত্ব কত না বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যান।
তুই মুখে চিচিয়ে নিস, তুই মুখে চিচিয়ে নিছিস, এই মাইকের গোড়া টানছে,
ছাওয়াটা মুখে পড়ছে, ঘুরে দিবি ঘুরে।
রুমালটা রেখে দিবি।
عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحج فسلم عليه وصفحه ومره أن يستغفر لك أن يدخل بيته।
উঠে ঘুরে দিবি, তুই তো ঘুরে গেল। আমি আমি যখন গল বলবো তুই তখন ঘুরে দিবি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাজী সাহেব
ওটা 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 ওই মেশিনটা ওপর থেকে ঘুরে দেবে, আর ওই ছাওয়াটা পড়বে যদি
কোন দিকে নিয়ে যাবো, কোন দিকে?
বান্দা যখন তোমার সাথে সাক্ষাৎ হবে, হাজী সাহেবের যখন
ছাওয়া পড়বে, এইটা ঘুরে একবার দিবে।
স্ট্যান্ডটা দিয়ে দেবো,
সর্বপ্রথম তোমার সাথে সাক্ষাৎ হবে, তুমি কি করবে, তোমার করণীয় কি
এইটা ওই ওটা ওপর স্ট্যান্ড,
তুলে দে,
হবে? তুমি সঙ্গে সঙ্গে হাজী সাহেবকে সালাম দেবে এবং হাজী সাহেবের সাথে মুসাফা করবে।
আমি দে না, একটা গল বলবো, ঘুরে হলে পরে পারবি।
হাজী সাহেবের সাথে মুসাফা করার পর হাজী সাহেবের কাছে ঘরে প্রবেশের পূর্বে হাজী সাহেব তোমার জন্য ক্ষমা প্রার্থনা ও দোয়া করতে বলবে, কেননা হাজী সাহেব অতক্ষণ পর্যন্ত নিষ্পাপ হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না বাড়িতে প্রবেশ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজী সাহেব বাড়ি প্রবেশের পূর্বে তোমার জন্য ক্ষমা প্রার্থনা দোয়া চাইতে বলবে, কেননা বাড়ি প্রবেশের পূর্বে পর্যন্ত ওই হাজী সাহেব নিষ্পাপ, সদ্য মায়ের ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে থাকে।
সুবহানাল্লাহ। কি জানি
হজের ফজিলত কি বলবো? হজের ফজিলত বর্ণনার ক্ষেত্রে পাওয়া যায়, আমরা সাধারণত হজে গেলে একটা পানি দেখতে পাই,
মেশকাতে সব হাতি বলে যাচ্ছে।
ওই পানিটার নাম কি? জমজমের পানি। এই জমজমের পানি অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم মাউ জমজম লিমা শুরিবা লাহু। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জমজমের পানি যে নিয়তে পান করা হয় আমার আল্লাহ পাক সেই নিয়তটা পূর্ণ করে দেয়।
এরা সব কল করবে, এরা সব করবে, হ্যাঁ এরা আবার কল
জমজমের পানি যদি পেট ভরা নিয়তে পান করা হয়, আমার আল্লাহ পাক পেটটা ভরিয়ে দেবে।
বসছে, এটা খোলা দিয়ে দাও,
জমজমের পানি যদি পিপাসা নিবারণের জন্য পান করা হয়, আমার আল্লাহ পাক পিপাসাটাকে নিবারণ করে দেবে। এই জমজমটা, জমজমের কূপটা কোথা থেকে এলো? এই জমজমের কূপটা হলো হযরতে জিবরাইল আলাইহিস সালামের খেদমত, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু সালামের রাস্তা। এই জমজমের পানির ফজিলত আরো বেশি আছে। আল্লাহ নবী বিদায় হজের দিনে এই জমজমের পানি অত্যাধিক পরিমাণ পান করেছিলেন এবং বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবারা, আমি জমজমের পানি আমার দেখা দেখি সকলে পান করা শুরু করবে, নচেত এই জমজমের পানি আমি রাসূলুল্লাহ আমি বালতি বালতি
লেখা আছে ছটা ছটা থেকে লাইভ চলবে। সব সব এসে মেসেজ করছে, কই লাইভ কই?
দাঁড়া, এসে আমার লাইফে ডিস্টার্ব হচ্ছে।
ভরে পান করতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানালেন, এই হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় জমজমের পানির এত ফজিলত, জমজমের পানির এত গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সিনা চেক করা হয়েছিল, এই জমজমের পানি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক ধোয়া হয়েছিল।
সুবহানাল্লাহ,
এই জমজমের পানি দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের সিনা চেক করার সময় ধোয়া হয়েছিল।
আমার মেসকাতে সব
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম
প্রথমে উঠে উঠে
বেহেশত থেকে বোরাক তাশটি নিয়েছিলেন, আরো অনেক কিছু অনেক কিছু নিয়ে এসেছিলেন।
প্রথমে উঠে প্রথমে উঠে ঘোরা মারছে, মায়ের গোড়া ঘুরেছে, ঘুরে পেশাব গোটা হেঁটে পেশাব দিতে
পারলে তো পানি নিয়ে আসতে পারতেন, কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা ধোয়ার জন্য পানি নিয়ে আসেননি, ওই জমজমের পানি দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু
আর আপনার
আমরা মাদ্রাসায় আঞ্জুমানের মাইক ছবি বললাম তো গুলা টানে না কি মারা জানে।
আলাইহি সাল্লামের সিনা মুবারক ধোয়া হয়েছিল। তাহলে এর থেকে আরো ফজিলত কি পাবে?
গ্যাস ব্যাস অপশনাল ওটা বুঝতাম
এই জমজমের পানি আরো বেশি যখন পাবো পান করতে হবে।
একটা না।
আল্লাহ রব্বুল আলামিনের অর্থ দেয়া নিয়ামত ধন সম্পদ দিয়ে হজ করতে গিয়ে এই জমজমের পানি যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের নসিবে রাখেন, সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হজ করার তৌফিক দেন, সবাই আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।